CM Nawab.
দেখুন, আপনারা জানেন যে কোর্টের কাছে আমরা গেছিলাম এবং 28 তারিখ অনওয়ার্ডস থেকে আমরা চেয়েছিলাম, প্রথমে পুলিশের কাছে গেছিলাম, পুলিশ আমাদের পারমিশন দেয়নি, দেবেও না, আমরা জানি এই রাজ্যে তো গণতন্ত্র নেই। আমরা মহামান্য হাইকোর্টের কাছে গিয়ে, কলকাতা হাইকোর্টের কাছে গিয়ে আমরা পারমিশন নিয়ে এসেছি এবং সেই অর্ডার কপিতে পরিষ্কার লেখা আছে যে ডোরিনা ক্রসিং এবং ওয়াই চ্যানেল এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় অবলিক দিয়ে লেখা আছে, তো যে কোনো জায়গায় আমরা আমাদের ধর্না করতে পারবো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো সময়ে। এবং সেখানে আদালত মঞ্চের সাইজ কি হবে 20 বাই 30, তার নিচে তার উপরে যাবে না, তার এক্সিট করতে পারবে না, এটা লিখে দেওয়া হয়। কিন্তু পুলিশ শুরু থেকে আমাদের যখন উত্তর কলকাতার সভাপতি ভাই তমোঘ্ন ঘোষ জেল থেকে ছাড়া পাওয়ার পর এবং অন্যান্যরা, তারা যখন এই মঞ্চ তৈরির কাজ শুরু করে, সেই সময় থেকে পুলিশ এসে বাধা দিতে শুরু করে। পুলিশ বলে ওয়াই চ্যানেলের নাম আগে লেখা আছে, পরে ডোরিনা ক্রসিং আছে, হয়তো ওয়াই চ্যানেলে করতে হবে, ভিতরে করতে হবে। এটা আইনত নয়। ইংরেজির যে মানে দুটো শব্দের মধ্যে যদি অবলিক দেওয়া থাকে, এটার মানে হচ্ছে মানে আইদার অর, এটা অথবা এই আইদার অরের মধ্যে কোনো একটি জায়গায় আপনি করতে পারেন। তো আজকে পুলিশের ঔদ্ধত্য দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। আমাদের জেলা সভাপতিকে অ্যারেস্ট করবে বলেছিল, শুধু তাই নয়, পুলিশ এখানে দাঁড়িয়ে বলছে যে আমরা করতে দেবো না, কন্টেম অফ কোর্ট যদি হয় হবে। মানে কোর্টকেও মানছে না এরা, জনগণকে মানছে না, কোর্টকে মানছে না, আইনকে মানছে না। এই পুলিশ এমন একটি জায়গায় চলে গেছে যে রাজ্যের পুলিশ রাজ্যের লোকের শত্রু হয়ে উঠেছে। জনগণ এরপরে আইন হাতে তুলে নিতে বাধ্য হবে যদি এইভাবে চলতে থাকে।
এখন কি মঞ্চ তৈরিতে তো বাধা দিচ্ছে না, পুলিশ দেখা যাচ্ছে না এখন।
পুলিশ আপাতত রণে ভঙ্গ দিয়েছে, সম্ভবত খবর পেয়েছে, আমাদের জেলা সভাপতিও বলেছে আমরা আসছি, সেই খবর শুনে আপাতত রণে ভঙ্গ দিয়েছে। আমরা জানি না এই পুলিশ আবার পরে বিরাট বাহিনী নিয়ে এসে আমাদের যেরকম করেছিল আগে শ্যামবাজারে ভোর 4টের সময় মঞ্চ চুরি করে নিয়ে পালিয়েছিল, মানে তৃণমূলের আমলে পুলিশও চোর হয়ে গেছে।
মঞ্চটা কি একটু ছোট হচ্ছে?
এ হতেই পারে, কিন্তু এবার গেলে এবার করলে ফাঁসবে, কোর্টের রায় আছে, কোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে যদি করে তাহলে আগামী দিন আমরা তো ছেড়ে কথা বলবো না।
মঞ্চটা কি আপনারা একটু ছোট করে দিচ্ছেন?
মঞ্চ কি ছোট করে দেবেন?
না, আমাদের যে সাইজের মধ্যে বলা হয়েছে আমরা সেই সাইজের মধ্যেই করব।
তৃণমূলের সবার মঞ্চ বাঁধা রয়েছে উল্টো দিকে, সেটা নিয়ে তো কোনো সমস্যা নেই। আপনারা মঞ্চ বাঁধতে গেলে এত সমস্যা কেন?
না, তৃণমূলের জন্য চেটে দেওয়ার জন্য তো আছে। পশ্চিমবঙ্গ পুলিশকে, কলকাতা পুলিশকে যদি বলেন যে ওখানে তৃণমূলের টেন্টে একটু নোংরা হয়েছে, জিভ দিয়ে চেটে দেবে, ওটা তো আলাদা বিষয়। ওটা হচ্ছে প্রভু মনিব আর ভৃত্যের সম্পর্ক। ভারতীয় জনতা পার্টি তো সেটা চাইছে না, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা আইন যেটা বলছে, কোর্ট যেটা বলছে সেটা পালন করুন শুধুমাত্র, ঠিক আছে?